অনেক রাত হয়ে গেল, কথা বলতে বলতে শাশুড়ির ঘর থেকে অনেক একটা আওয়াজ আসতেছিল, যেমন মানুষের সাথে মিলামেশা করলে যেমন আওয়াজটা আসে ঠিক এমন আওয়াজ আসতেছিল। আমি শব্দটাকে অতটা গুরুত্ব দিলাম না। পরের দিনও তার ছেলের সাথে কথা বলতেছি রাত 1:30টার দিক দিয়ে, তখনও সে একই আওয়াজ। এইভাবে করে অনেকটা ভয় করি। আমি এক পা করে যাইতে চাই, আর এক পা করে পিছিয়ে আসি, এক পা করে যাইতে চাই, আর এক পা করে পিছিয়ে আসি। পরে ভেবে দেখলাম যে না থাক, যাওয়ার দরকার নাই। 2-3 দিন কাইটা যায়, এরকমই আওয়াজ আসে। পরে আমি একদিন শাশুড়ির ঘরের পেছন থেকে জানালায় দেখি যে আমার শাশুড়ি একজন ছেলে মানুষের সাথে কিছু খারাপ কাজ করতেছে। এসব দেখার পরে আমার আসমান জমিন ফাইটা যায় যে আমার স্বামীর সাথে বিয়ে হয়েছে 7 দিন হয়ে, আমার স্বামী আমারে থুয়ে ঢাকা গেছে, আমি তাও কিছু করি না, কিছু বলি না। আর আমার শাশুড়ির বিয়ে হয়েছে কত বছর আগে, আমার শ্বশুর ঢাকা আছে, তাই আমার শাশুড়ি মানুষের সাথে থাকে, এইটা দেখে আমি চলে গেলাম। আমি সারাদিন কাজ করি, অন্য মনস্ক হয়ে থাকি, শাশুড়ি কিছু বলতে পারি না। শাশুড়ির সাথে এমনি ফ্রি মাইন্ডেই চলাফেরা সব কিছুই করতেছি, কিন্তু বলতে পারি না মা এত কিছু হয়েছে। পরবর্তীতে পরের দিন আমি যখন কথা বলতে লাগি তার ছেলের সাথে, ঠিক একই টাইমে রাত 1টার দিক দিয়ে, আসসালামু আলাইকুম, আমি এমন একটা গল্প তুলে ধরবো আপনাদের সামনে, আমার জীবন কাহিনী শুনলে অনেকটা অবাক হবেন যে এমন কেন। তো আমার শাশুড়ি যখন নতুন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমার শ্বশুর আমার শাশুড়িরে থুয়ে ঢাকায় চলে যায় চাকরি করতে। তারপরে আমার যখন বিয়ে হলো তার ছেলের সাথে, তখন আমার স্বামীও বিয়ে করে থুয়ে ঢাকায় চলে গেল। খুব খারাপ লাগতো, তারে ফোন দিতাম, কষ্ট পাইতাম যে আমার স্বামী আমারে থুয়ে ঢাকাতে থাকে, আমার কাছে থাকে না। আমি বিয়ে হওয়ার পরেও স্বামীর সুখটা আমি ঠিক মতো পাই না। তো এসব ভাবনা ভাবনা করতে করতে একদিন অনেক রাত হয়ে গেল, কথা বলতে বলতে শাশুড়ির ঘর থেকে অনেক একটা আওয়াজ আসতেছিল, যেমন মানুষের সাথে মিলামেশা করলে যেমন আওয়াজটা আসে ঠিক এমন আওয়াজ আসতেছিল। আমি শব্দটাকে অতটা গুরুত্ব দিলাম না। পরের দিনও তার ছেলের সাথে কথা বলতেছি রাত 1:30টার দিক দিয়ে, তখনও সে একই আওয়াজ। এইভাবে করে অনেকটা ভয় করি। আমি এক পা করে যাইতে চাই, আর এক পা করে পিছিয়ে আসি, এক পা করে যাইতে চাই, আর এক পা করে পিছিয়ে আসি। পরে ভেবে দেখলাম যে না থাক, যাওয়ার দরকার নাই।
2-3 দিন কাইটা যায়, এরকমই আওয়াজ আসে। পরে আমি একদিন শাশুড়ির ঘরের পেছন থেকে জানালায় দেখি যে আমার শাশুড়ি একজন ছেলে মানুষের সাথে কিছু খারাপ কাজ করতেছে। এসব দেখার পরে আমার আসমান জমিন ফাইটা যায় যে আমার স্বামীর সাথে বিয়ে হয়েছে 7 দিন হয়ে, আমার স্বামী আমারে থুয়ে ঢাকা গেছে, আমি তাও কিছু করি না, কিছু বলি না। আর আমার শাশুড়ির বিয়ে হয়েছে কত বছর আগে, আমার শ্বশুর ঢাকা আছে, তাই আমার শাশুড়ি মানুষের সাথে থাকে। এইটা দেখে আমি চলে গেলাম। আমি সারাদিন কাজ করি, অন্য মনস্ক হয়ে থাকি, শাশুড়ি কিছু বলতে পারি না। শাশুড়ির সাথে এমনি ফ্রি মাইন্ডেই চলাফেরা সব কিছুই করতেছি, কিন্তু বলতে পারি না মা এত কিছু হয়েছে। পরবর্তীতে পরের দিন আমি যখন কথা বলতে লাগি তার ছেলের সাথে, ঠিক একই টাইমে রাত 1টার দিক দিয়ে আমার শাশুড়ির ঘরতে আবার আওয়াজ আসে। আমি আবার যেয়ে দেখি যে আজকে আবার নতুন ছেলে নিয়ে আসছে। এটা দেখার পরে অনেকটা রাগ হলো আমার। রাগ হওয়ার পরে আমিও কইতাছি যে আমি জামাই চলে গেছে ঢাকায় বিয়ে করে, তাও আমি কাউরে নিয়ে আসলাম না। আমার শাশুড়ি প্রতিদিন নিত্য নতুন মানুষ নিয়ে আসি। শাশুড়ির এসব আওয়াজ শুনে আমার তো সহ্য হয় না, মন তো আমারও চাই। তখন আমার মনে হলো যে আমার বন্ধু আছে রাফিদ আর জিসান, তাহলে আমি ওদেরকে ডাক দিই। আমি তাদের ডাক দিলাম, দেওয়ার পরে তারা এসে আমার সাথে সময় কাটাইলো। একদিন হঠাৎ করে আমার শাশুড়ির কাছে আমি ধরা পড়ে যাই। ধরা পড়ার পরে আমার শাশুড়ি অনেক মারধর করতে থাকলো, আমারে অনেক অত্যাচার করতে থাকলো। তখন আমি শাশুড়ির বলি যে মারতাছেন মারেন, যা করে নেওয়ার করে নেন, আমার শ্বশুর আসলে আপনার কথা আমি বলে দিব। বলে কি বলবি আমার কথা? তখন বললাম যে আপনি যে প্রতিদিন নিত্য নতুন ছেলে নিয়ে এসে এগুলা কাজ করেন, এ কথা আমার শ্বশুরকে বলে দিব যে আপনি খারাপ কাজ করেন ছেলেদের সাথে। তখন আমার শাশুড়ি ভাবলো, তখন সে মনে মনে হয়তো এইটাই ভাবছে যে আমার ছেলের বউ তো আমার বিষয়ে সব কথাই জেনে গেছে। তখন আমার শাশুড়ি বলে, মা আসলে আমার কথা কিছু কাউরে বলো না। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। এই নিয়ে আমরা প্রতিদিন আমার শাশুড়ির মতন আমার শাশুড়ি চলতে লাগলো, আমার মতন আমি চলতে লাগলাম। আমাদের মধ্যে তখন আর কেউ কিছু বলা বলি নাই। সে তার কাজ করত, আমি আমার কাজ করতাম। না শাশুড়িরও কোনো কথা বলতাম, না শাশুড়ি আমারে কিছু বলতো। আর আমি বলবো যে আমরা যে কাজটা করছি এসব কাজ যেন আপনারা কেউ না করেন, এসব কাজ থেকে বিরত থাকেন। আর আমি বলবো ছেলেদের যে আপনারা বউয়ে বিয়ে করে নতুন বউ থুয়ে ঢাকা শহরে যায়েন না। বিয়ে করছেন, বউরে নিয়ে যে ঢাকা শহরে থাকেন, একসাথে থাকেন, স্বামী স্ত্রীর মহব্বত হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে, স্বামী স্ত্রীর মিল হবে, দুইজন দুইজনকে চিনতে পারবেন। এইভাবে যখন আপনারা রাইখে বউ রাইখে চলে যান, বউ তখন আর এক পুরুষের দিকে অটোমেটিক্যালি চোখ যাবে। এটা ভাইরা আপনারা সবসময় মাথায় রাখবেন, বউ রেখে ঢাকা শহরে যায় না, আর বউ রেখে বিদেশও যায় না, বউ কিন্তু ঠিক থাকে না।